চলে এসছি আমরা বড়িয়া চব্বিশ পল্লী। বড়িয়া চব্বিশ পল্লী আমরা চলে এসছি এখানে। আমরা দূর থেকে দেখাই আগে বড়িয়া চব্বিশ পল্লী। যথেষ্ট দর্শকদের মনে দাগ কেটেছে বড়িয়া চব্বিশ পল্লী। বড়িয়া চব্বিশ পল্লী,
প্রথম বেলার প্রথম সব কিছুই বড় প্রাণময়, ভুলবার নয় সেই প্রথম বেলায় দেখা প্রথম সূর্যোদয়।
বড়িয়া চব্বিশ পল্লী,
প্রথম বেলার প্রথম সব কিছুই বড় প্রাণময়, ভুলবার নয় সেই প্রথম বেলায় দেখা প্রথম সূর্যোদয়। ভুলবার নয় প্রথম দেখা মায়ের মুখের হাসি জগৎ কাড়া। প্রথম বেলার বাবা কথা পড়া ছিল স্বপ্নে মোড়া। দিন যত যায় ভাবি সেদিন কোথায়, দিন যত যায় ভাবি সেদিন কোথায়, তাই রে নাই রে তাই রে নাই রে সেদিন পাগল করা।
বড়িয়া চব্বিশ পল্লী, বড়িয়া চব্বিশ পল্লী এই মুহূর্তে আমরা দেখাচ্ছি।
প্রথম বেলার প্রথম সব কিছুই ভোলা বড় দায়, প্রথম বেলার সব মিঠে করা স্মৃতি আজও স্বপ্ন ছড়ায়। প্রথম বেলার প্রথম সব কিছুই ভোলা বড় দায়, বেলার সব মিঠে করা স্মৃতি আজও স্বপ্ন ছড়ায়। প্রথম বেলা।
আমরা চলে এসেছি বড়িয়া চব্বিশ পল্লী। আপনারা দেখছেন কিভাবে কত ফুট উঁচু, বাহান্ন ফুট উঁচু। মানে তৈরি করতেও প্রচুর সময় লেগেছে। আমরা সরাসরি দেখাচ্ছি ক্লাবের সদস্য সংখ্যা, সদস্য যারা আছেন তাদের, এবং অনেকে কাজের মধ্যে আছেন। আমরা সোচ্চার জনতা মিডিয়া এবং হীরকদ্যুতি পত্রিকার পক্ষ থেকে তাদের হাতে তাদের এবছরে দু হাজার পঁচিশে একটি মেমন্টো তুলে দেব। বড়টা বড়িয়া চব্বিশ পল্লী, তারা যেভাবে এই প্রতিমা তৈরি করেছে মা সরস্বতী বাণী বন্দনায়, আমরা সোচ্চার জনতা এবং ইউটিউব চ্যানেল এবং হীরকদ্যুতি পত্রিকার পক্ষ থেকে তাদের হাতে তুলে ধরলাম, একটি পুরস্কার তুলে ধরলাম। একটু উঁচু করে ধর। হুম, ঠিক আছে, আমরা দু চার কথা জেনে নিই
বলুন।
বলো
কিভাবে করলেন এটা, একটু বলুন।
এইটা আমরা আমাদের নিজের পরিশ্রম দিয়ে পাড়ার ছেলেরা, একজন খালি আমাদের থিম মাস্টার ছিল, যেটা সাম্যশক মহাদেব সর্দার, উনি একা থাকার পর আমাদের প্রত্যেকটা সদস্য পরিশ্রম করে এই জিনিসটাকে দাঁড় করিয়েছে।
ধরে থাকবেন, একটু ধরে থাকবেন। করতে কতদিন সময় লেগেছে?
আমাদের এক মাস টাইম নিয়েছে, এক মাস সময় নিয়েছে।
এক মাস সময় লেগেছে। এই যে প্রথমে আমরা দেখছিলাম বাঁশ ফাঁস দিয়ে
একটা
ভাড়া করে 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 করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তখন আমাদের একজন ছবি তুলে নিয়ে গেছিল, সেই ছবিটা তো দেওয়া যায় না, তার জন্য এখানে দেখছেন পুরো এই ছবি আছে, বাঁশের ছবি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
তা এই তো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে একটা ভালো জায়গায় করেছেন।
হ্যাঁ
মহেশতলা একটা আছে একশো এগারো ফুট, আর এটা বাহান্ন ফুট।
বাহান্ন ফুট, বাহান্ন,
বাহান্ন ফুট আপনারা দেখছেন সরাসরি বাহান্ন ফুট গড়িয়া চব্বিশ পল্লী।
চব্বিশ পল্লী।
তাদের সদস্যরা তৈরি করেছেন প্রায় এক থেকে দেড় মাস ধরে। আমরা সরাসরি ইউটিউব চ্যানেলে আপনাদের দেখাচ্ছি। আপনার নাম বলুন,
আমার নাম বিশ্বজিৎ সর্দার।
সবার নাম একটু বলুন।
আমার নাম সুভাষ সর্দার। দেবরাজ সর্দার। সুশীল সর্দার।
জনের।
গুরুপদ মালি।
আচ্ছা নেরুদা, একটু দু চার কথা বলুন।
হ্যাঁ বলুন স্যার, বলুন স্যার, বলুন।
আমার আর কিছু বলার নেই।
না না বলুন না, এটা নিয়ে বলুন।
এটা নিয়ে একটু বলুন, এটা নিয়ে বলতে হবে।
পিছনে বলুন দু চার কথা
বড়িয়া গ্রামের মধ্যে এই পুজোটাই আমার খুব অনুমান, অনেক পুজোর থেকে এই পুজোটা আরও এগিয়ে আছে। কারণ এই যে বাহান্ন ফুট, বাহান্ন ফুট তো বাহান্ন ফুট প্রতিমা ইতিমধ্যে আমাদের এই অঞ্চলে আমার মনে হয় হয়নি, এই বোধহয় প্রথম।
বাহান্ন, রাইট।
যাই হোক, এদের এই চিন্তা ভাবনাটাকে সাধুবাদ জানাই। আমি চাই যে এরা আরও কি নতুনত্ব কিছু করুক, এইটুকুই বলবো। ধরো ভাই, ধরো ধরো, ফোন।